Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
বাজারে এলো অভিনব পর্যায়ের ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্টের পাল্লায় পড়লে এক ফোনে সর্বশান্ত। এ পর্যন্ত অনেকে সর্বশান্ত হয়ে গেছেন। ব্যাংকে গচ্ছিত টাকা নিমেষে উধাও। কোথায় কিভাবে তা ভাববার অবকাশ থাকবে না। বর্তমানে সকলেই স্মার্টফোন আর ইন্টারনেটের আওতায় ডুব দিয়েছেন। সবকিছুই এখন অনলাইনের মাধ্যমে কাজকর্ম চলছে। বিশেষ করে টাকার চাহিদা তো মানুষ অতি সহজেই মিটিয়ে নিতে পারছেন। আর তার পরিণতি হিসাবে সাইবার ক্রাইম ধীরে ধীরে বেড়েই চলেছে, যা ডিজিটাল অ্যারেস্ট নামে বিশ্বের দরবারে ঘুরপাক খাচ্ছে। এ এক অভিনব কৌশল। ব্যাংকের গচ্ছিত টাকা নিমেষে উধাও হয়ে যাচ্ছে, আর বেশিরভাগ সমস্যায় পড়ছেন মধ্যবিত্তরা। ডিজিটাল অ্যারেস্টের নাম করে প্রতারকরা বিভিন্ন ধরনের কারসাজি করে ছদ্মবেশে সাধারণ মানুষকে টার্গেট করছে আর সর্বশান্ত করে ছাড়ছে। এমনকি পুলিশের ছবি দেখিয়ে সত্যতা দেখানোর চেষ্টা করছে। ডিজিটাল অ্যারেস্টের একটি নতুন ধরনের স্ক্যাম। এই সব স্ক্যামাররা বিভিন্ন ধরনের নিষিদ্ধ জিনিসের লেনদেনের সঙ্গে যুক্ত। এরা বিভিন্ন আত্মীয়দের সঙ্গে যোগাযোগের মাধ্যমে টার্গেট করে এই অপরাধমূলক কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। ডিজিটাল অ্যারেস্ট আসলে প্রতারকদের নতুন ফাঁদ। প্রতারকদের কাছ থেকে হঠাৎ করে কারুর না কারুর মোবাইল নাম্বার ফোন কিংবা হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছে ডিজিটাল অ্যারেস্ট করা হয়েছে। প্রতারকরা এই ব্যক্তি সম্পর্কে নানান তথ্য সংগ্রহ করে নানান কথা বলে ডিজিটাল অ্যারেস্টের বিষয়টি বিশ্বাস করাতে বাধ্য করছে। তারপরেই আসল খেলা। ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য ভিডিও কনফারেন্সের লিঙ্ক দেওয়া হচ্ছে। এই লিঙ্কে ক্লিক করে যখনই মুখোমুখি হচ্ছেন তখন প্রতারকরা এমনভাবে কথা বলছে যেন একজন আসল পুলিশ। কিন্তু এখানেই যত গণ্ডগোল। আসলে বিষয়টি এমনভাবে সাজানো যে ফাঁদে পা দেওয়া মাত্র ব্যক্তি সব কিছু ঠিক বলেই বিশ্বাস করে টাকা পয়সা খুইয়ে সর্বশান্ত হচ্ছেন। এই সময় পুলিশের অ্যারেস্ট হলে বলে ভয় দেখাচ্ছে। এই ধরনের ডিজিটাল অ্যারেস্টের হুমকি সাড়া না দেওয়াই ভালো, কেননা ভারতবর্ষে আইনে ডিজিটাল অ্যারেস্টের কোনো ব্যবস্থা নেই। এমন ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশকে বিষয়টি জানাতে হবে। এছাড়া এমন ফাঁদে যাতে কেউ পা না দেন, তাই প্রত্যেক মানুষকে সচেতন করতে এবং নিজেদের সচেতন থাকতে হবে যে কোনো পুলিশ অফিসারই কখনোই কারোর থেকে টাকা নিজের অ্যাকাউন্টে ফেলার কথা বলতে পারেন না। ভয় দেখিও না।